তো আজকের প্রকাশিত ভর্তি নীতিমালা অনুযায়ী মূলত এখানে হচ্ছে বিভিন্ন ভর্তি কার্যক্রমের তারিখগুলো প্রকাশ করা হয়েছে, ভর্তির যোগ্যতা, কে কে আবেদন করতে পারবে, কারা আবেদনের জন্য বিবেচ্য হবে, এই সকল বিষয়ে কিন্তু ইতিপূর্বে একটা নোটিশ দিয়েছিল বা নীতিমালা দিয়েছিল, যেগুলো নিয়ে আমরা হচ্ছে আলোচনা করেছি। এই ভিডিওটা হচ্ছে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা বা আমাদের কাছে তুমি জানার জন্য হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করতে পারবা, ঠিক আছে? তো আজকের যে তারিখগুলো, সেই তারিখগুলো নিয়ে আমি একটু কথা বলবো। এখানে প্রথমত তুমি যদি খেয়াল করো, এখানে পাবা হচ্ছে কি, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তোমার যে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে হবে, তাই না? তুমি যে ভর্তি পরীক্ষা দিবা, অবশ্যই তোমাকে এই ভর্তি পরীক্ষার জন্য আগে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য তোমরা সবাই জানো যে আবেদন করার সময় তোমাদেরকে কি করতে হবে, ওই যে কলেজ চয়েসটা কিন্তু তোমাদেরকে করে ফেলতে হবে, ঠিক আছে? কলেজ চয়েসটা দিয়ে দিতে হবে আবেদন করার সময়। কলেজ চয়েসটা কিভাবে, আমি তোমাদেরকে এটাও বলেছিলাম যে কলেজ চয়েস দেওয়ার সময় তোমরা হচ্ছে এখান থেকে 10টা হচ্ছে আলাদা আলাদা টেকনোলজি বা আলাদা আলাদা ইনস্টিটিউট অনুযায়ী 10টা সিলেক্ট করতে পারবা প্রথম শিফটে। যদি দুইটা শিফটে আবেদন করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু টোটাল 10 এবং 10 20টা চয়েস লিস্ট আকারে তুমি কিন্তু সাজাইতে পারবা। ওকে, আচ্ছা, তো এটা তারিখ কত? এটা তারিখ হচ্ছে ভর্তির জন্য যে অনলাইন আবেদন গ্রহণ শুরু, এটা তারিখ হচ্ছে 30 তারিখ থেকে, তোমাদের হচ্ছে এই মাসের 30 তারিখ থেকে, অর্থাৎ জুলাইয়ের 30 তারিখ থেকে এটা চলবে হচ্ছে আগস্টের 14 তারিখ পর্যন্ত। আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে তোমাদের যে অফিসিয়াল যে নোটিশটা সেটা কিন্তু আমার কাছে রয়েছে, আমি কিন্তু এটা দেখেই কথা বলবো, ঠিক আছে? এখানে টাইপিং মিস্টেক এটা তোমরা ইগনোর করো, আর তোমাদের কমেন্টগুলো আমি দেখবো, সমস্যা নাই। তো এখানে কত তারিখ থেকে তোমাদের হচ্ছে 30শে জুলাই থেকে হচ্ছে এটা 14 আগস্ট পর্যন্ত তোমাদের এই ভর্তি আবেদন কার্যক্রমটা কি হবে, অনলাইনে চলমান থাকবে। ওকে, আচ্ছা, তো এই অনলাইনে আবেদন করার পর পরবর্তী কার্যক্রমটা কি হবে? পরবর্তী কার্যক্রমটা হবে এখানে যে তোমাদের আবেদনকারীদের প্রাথমিক প্রাপ্তির আপডেট। এটা বলতে বোঝাচ্ছে যে তোমরা হচ্ছে এখানে তোমাদের যে প্রবেশপত্রটা, অর্থাৎ তোমরা যে আবেদন করলা এবং ভর্তি পরীক্ষার জন্য আবেদন করছো, তো প্রত্যেকটা পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র, এই বিষয়টার সাথে তোমরা পরিচিত। তাহলে তোমাদের এই অ্যাডমিট কার্ডটা যে লাগবে, সেই অ্যাডমিট কার্ডটা কোথায় পাবা? সেই অ্যাডমিট কার্ডটা তোমরা হচ্ছে এই যে আবেদন, সেটা আমরা ডাউনলোড করতে পারবো কখন? আমরা ডাউনলোড করতে পারবো হচ্ছে যে তারিখটা সেটা হচ্ছে 21শে আগস্ট। 21শে আগস্ট থেকে 28শে আগস্ট পর্যন্ত আমরা এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবো, যেটা দিয়ে আমরা হচ্ছে ভর্তি পরীক্ষা দিতে যাব। অবশ্যই অ্যাডমিট কার্ডটা আমাদের কি, অ্যাডমিট কার্ড ব্যতীত কিন্তু ভর্তি পরীক্ষা আমরা যেতে পারবো না, কেমন? তো এটা হচ্ছে কত, আমাদের 21শে আগস্ট থেকে 28 আগস্ট পর্যন্ত আমরা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সুযোগ পাবো, যেটা আমরা আমাদের ওই ভর্তির ওয়েবসাইট থেকে তোমার ইউজার আইডি আবেদন করার সময় ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী আছো, তোমাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি মূলত। তো তোমাদের এই আবেদন বিষয়ে কোনো হ্যাসেল পোহাতে হবে না, আমরা তোমাদের এই আবেদন বিষয়ক সকল কার্যক্রম আমরা নিজেরা তোমাদেরকে সহযোগিতা করব। তো অবশ্যই তোমাদের প্রতি একটা বিশেষ একটা যে উপদেশ বা বিশেষ একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আবেদন শুরুর যে তারিখটা 30 তারিখেই আবেদন করার কোনো প্রয়োজন নাই, কারণ ওই তারিখেই সবাই আবেদন করার একটা ই থাকবে, মানে ঝোঁক পড়ে যাবে, সেখানে কিন্তু সার্ভার প্রবলেম বা এই জাতীয় কিছু থাকবে। এগুলো নিয়ে আমরা জুমে আরো বিস্তারিত আলোচনা করব সেই বিষয়ে, ঠিক আছে? তো এখান থেকে আমরা দুইটা জিনিস পাইলাম যে আমরা হচ্ছে আবেদনটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করতে পারবো এবং আমাদের এখানে এই অ্যাডমিট কার্ডটা কবে ডাউনলোড করতে পারবো। আরেকটা বিষয় তোমাদেরকে বলে দিই, আবেদন করার জন্য তোমাদের প্রয়োজনীয় জিনিস কি কি লাগবে। তুমি যদি নিজে আবেদন করো অথবা তুমি যদি একটা আবেদন যে কম্পিউটার দোকানগুলো থেকে করা হয় সাধারণত সেখান থেকে যদি আবেদন করতে যাও তাহলে তোমার কি কি লাগবে। তোমার হচ্ছে এখানে এসএসসি রোল, রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে তোমার যে পাসপোর্ট সাইজের একটা সদ্য তোলা ছবি, এই বিষয়গুলো হচ্ছে প্রাথমিক নিড, তোমার এই জিনিসগুলো লাগবে। আর সাথে আমার হচ্ছে যে নিশ্চয়ন ফিটা, আবেদন করার জন্য যে নিশ্চয়ন ফিটা আমরা হচ্ছে বিগত ভিডিওতে বলেছিলাম, সেই ফিটা কিন্তু তোমাকে কি করতে হবে, দিতে হবে বা পরিশোধ করতে হবে আবেদন করার সময়। ওকে, ক্লিয়ার? এখন আসো আমরা পরবর্তীতে আমাদের যে কার্যক্রমটা সেটা হচ্ছে কি, আমাদের পরবর্তী কার্যক্রমটা হচ্ছে ভর্তি পরীক্ষা গ্রহণ, অর্থাৎ ভর্তি পরীক্ষাটা কত তারিখে এবং ভর্তি আরেকটা বিশেষ যে প্রশ্ন তোমাদের মনে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষাটা কোথায় হবে, ঠিক আছে? ভর্তি পরীক্ষা কোথায় হবে এটা কিন্তু তোমাদের সবার মনে একটা প্রশ্ন। এটা সম্পর্কে কিন্তু তোমাদের বোর্ড থেকে নোটিশে কোনো ক্লিয়ার করা হয় নাই, বা তোমাদের কিন্তু আমি অনেকে প্রশ্ন পাইছি যেটা হচ্ছে তোমরা আমাকে ইনবক্সে বা মেসেজের মাধ্যমে করেছো এবং কমেন্টও আমি দেখতে পাচ্ছি যে স্যার সব পলিটেকনিকের পরীক্ষা কি একসাথে হবে কিনা, এই বিষয়ে আমি এখন কথা বলি। দেখো তোমাদের পরীক্ষাটা কত তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে? পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে হচ্ছে, আমি যদি সরাসরি এই নোটিশটা দেখে বলি, সেটা হচ্ছে তারিখটা 29শে আগস্ট শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত পরীক্ষা চলবে। এখান থেকে বুঝতে পারছো বিষয়টা, সকাল 10টা থেকে 11টা, তার মানে তোমাদের কিন্তু এই যে 70 মার্কের যে এমসিকিউ পরীক্ষাটা সেটার জন্য টাইম কত নির্ধারণ করা হয়েছে, 60 মিনিট, মানে 1 ঘন্টা সময় কিন্তু তোমরা এই পরীক্ষার জন্য পাচ্ছ। তাহলে তোমাদের যাদের প্রশ্ন ছিল যে স্যার এই ভর্তি পরীক্ষার জন্য টাইম লিমিট কত, 1 ঘন্টা, ক্লিয়ার? এখন আমি বলি যে তোমাদের এই ভর্তি পরীক্ষাটা কিভাবে হবে। ভর্তি পরীক্ষাটা হবে মূলত হচ্ছে গুচ্ছ সিস্টেমে। গুচ্ছ সিস্টেম বলতে গুচ্ছ সিস্টেমটা হচ্ছে ধরো সারা বাংলাদেশে আমাদের যে যতগুলা পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে সবগুলো পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য আমাদের কি হবে, একটাই পরীক্ষা হবে, একটাই পরীক্ষা হবে। এবং ওই পরীক্ষার উপর ভিত্তি করে তুমি যে চয়েস লিস্টটা সাজাবা, তুমি চয়েস লিস্টের ক্ষেত্রে কি কি সাজাইতে পারো, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর জন্য তুমি পলিটেকনিক সাজাইতে পারো, তারপর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ছাড়াও যে আমাদের ডিপ্লোমা ইন টেক্সটাইল রয়েছে, ডিপ্লোমা ইন তারপর হচ্ছে আমাদের কি এগ্রিকালচার রয়েছে, ফিশারিজ রয়েছে, লাইভ স্টক রয়েছে, এগুলোর জন্য কিন্তু তোমাকে আলাদা আলাদা পেমেন্ট করে আলাদা আলাদা চয়েস লিস্ট সাজাইতে হবে। এই যে সবগুলো কোর্সের জন্য যার যার ধরো তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর জন্য চয়েস লিস্ট সাজাইলা, এগ্রিকালচারের জন্য চয়েস লিস্ট সাজাইলা এবং টেক্সটাইলের জন্য তুমি চয়েস লিস্টটা সাজাইলা। তো এই চয়েস লিস্ট সাজানোর সময় তোমার হচ্ছে যে পেমেন্টটা সেটা তো করে দিবা, ওকে। তো এখন তোমার যে এই এখন কোথায় চান্স হবে? তুমি বলতে পারো স্যার আমি তো ইঞ্জিনিয়ারিংও করলাম, টেক্সটাইলও করলাম, এগ্রিকালচারও করলাম, তাহলে আমার চান্সটা কোথায় হবে? তোমার চান্স এখানে হচ্ছে এগ্রিকালচার এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং মানে যেটা পলিটেকনিক, আর একটা হচ্ছে কি টেক্সটাইল, এগুলোর জন্য আলাদা আলাদা তোমার রেজাল্ট আসবে। অর্থাৎ তুমি যে ভর্তি পরীক্ষায় সাপোজ তুমি যে মার্কটা পাইছো, ধরো হচ্ছে 80 মার্ক পাইছো, তো 80 মার্ক অনুযায়ী তুমি যে চয়েস লিস্টটা ইঞ্জিনিয়ারিং এর জন্য সাজাইছো, সেই ইঞ্জিনিয়ারিং এর জন্য হচ্ছে তোমার ওই 80 মার্কের ভিত্তিতে চয়েস লিস্ট অনুযায়ী যে সাবজেক্টটা বা যে ইনস্টিটিউটটা তোমার আসার মতো, সেই ইনস্টিটিউটটা রেজাল্টটা শো করবে। এটা একটা। আবার তুমি যদি একই সাথে এগ্রিকালচারের জন্য চয়েস দিয়ে থাকো, তাহলে এগ্রিকালচারের জন্য রেজাল্ট তুমি পাবা। সেই ক্ষেত্রে তোমার এগ্রিকালচারের জন্য যে বিবেচ্য যে সাবজেক্ট বা বিবেচ্য যে ইনস্টিটিউটটা সেটা তোমার শো করবে। তারপর টেক্সটাইলের জন্য যদি করে থাকো সেটাও শো করবে। তাহলে তুমি তিনটা আবেদন করলে তিনটা রেজাল্টে কিন্তু ওই একই পরীক্ষার উপর পাচ্ছ, তার মানে একটাই পরীক্ষা একাধিক কোর্স। ক্লিয়ার? আচ্ছা, এখন আসো ভর্তি পরীক্ষাটা কোথায় দিবা। ভর্তি পরীক্ষাটা তোমরা যখন ভর্তি পরীক্ষার আবেদন করবা তখন সেখানে একটা অপশন থাকবে কেন্দ্র বাছাই করার। সাধারণত তোমাদের যে জেলাভিত্তিক পলিটেকনিক গুলো আছে সেগুলোতে তোমাদের হচ্ছে পরীক্ষা দিতে হবে, এটা হচ্ছে সাধারণ বিষয়। এখন এরকম হতে পারে যে একটা পলিটেকনিকে যদি কি হয়, একটা জেলায় যদি কি হয় অনেক শিক্ষার্থী থাকে, সেই ক্ষেত্রে একটা পলিটেকনিকে যদি এরকম সিট বা আসন যদি পরীক্ষার্থীদের দেওয়া সম্ভব না হয়, সেই ক্ষেত্রে আশেপাশে অন্যান্য কলেজ বা অন্যান্য প্রতিষ্ঠানে তোমাদের হচ্ছে কি এই পরীক্ষার ভর্তি পরীক্ষার ব্যবস্থাটা করা হবে। ক্লিয়ার? অর্থাৎ জেলা ভিত্তিক এখানে তোমাদের হচ্ছে কেন্দ্র নির্বাচন করা হবে, অথবা বিভাগ ভিত্তিক হতে পারে, সেটা তোমাদের হচ্ছে ভর্তি আবেদন করার সময় অপশন থাকবে, এটা আমরা তোমাদেরকে ক্লিয়ার করে দিব অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই প্রশ্নের অ্যান্সারটাও হয়ে গেছে। এখন আমি একটু কমেন্টে দেখি যে তোমাদের আরো কোনো প্রশ্ন আছে কিনা। তো এখানে একজন বলছে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা। তো ক্যালকুলেটর সম্পর্কিত বা পরীক্ষায় কোন কোন জিনিস তুমি বহন করতে পারবা, পরীক্ষায় যে তোমার হচ্ছে পরীক্ষার হলে তুমি কোন জিনিস নিতে পারবা না বা কোন জিনিস নেওয়ার অনুমতি থাকবে, এই বিষয়গুলো তোমার যে অ্যাডমিট কার্ডটা তুমি পাবা, অ্যাডমিট কার্ডের যে একটা কি থাকবে পরামর্শ বা একটা নির্দেশনা থাকবে, সেই নির্দেশনার মধ্যে কিন্তু এই বিষয়বস্তুগুলা কমপ্লিটলি ক্লিয়ার করে লিখে দেওয়া থাকবে। সেটা পাওয়ার পর তুমি হচ্ছে নিশ্চিত হতে পারবা যে ভর্তি পরীক্ষার হলে ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে কিনা, নিয়ে যাওয়া গেলেও কোন মডেলেরটা নিয়ে যেতে পারবা, এই বিষয়গুলা আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আচ্ছা, এখন আসো স্যার যে জেলায় সরকারি পলিটেকনিক নেই তাদের পরীক্ষা কোথায় হবে? আমি তো বললাম যে জায়গায় পলিটেকনিক নেই অথবা যাদের ওই একটা পলিটেকনিক রয়েছে সেই ক্ষেত্রে এতগুলো শিক্ষার্থীকে যদি আসন দেওয়া সম্ভব না হয় একটা ইনস্টিটিউটে, সেই ক্ষেত্রে আরো তো প্রতিষ্ঠান রয়েছে, তাই না? তো ওই যে প্রতিষ্ঠানগুলো, যেহেতু শুক্রবারে পরীক্ষা হবে কোনো হ্যাসেল নাই, তো ওই প্রতিষ্ঠানগুলোতে তোমাদের কি করা হবে, সিট ভর্তি পরীক্ষার জন্য সিট পড়বে। তোমরা নিশ্চয়ই যে এই ভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষাগুলো হয় সেগুলো সম্পর্কে পরিচিত, তাই না? তো ওই প্রত্যেকটা ভার্সিটিতে গিয়ে গিয়ে কি পরীক্ষা দিতে হয়? প্রত্যেকটা ভার্সিটিতে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হয় না। সেই ক্ষেত্রে ওই একটা কেন্দ্র নির্বাচন করা হয় বা কেন্দ্র তুমি সিলেক্ট করতে পারো। তুমি যদি তোমার বিভাগ থেকে পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে তোমার বিভাগ সিলেক্ট করলা, সেই অনুযায়ী কিন্তু তোমার ভর্তির কেন্দ্রটা কি হয়, তোমার ওই যে ভর্তি পরীক্ষার আবেদন করলা সেই অনুযায়ী এডমিট কার্ডের মধ্যে তুমি যে যে কেন্দ্রগুলো সিলেক্ট করছিলা তার মধ্যে কোন কেন্দ্রে তোমার সিট পড়ছে সেটা কিন্তু শো করবে, এরকম একটা বিষয়। এই ক্ষেত্রে তোমাদের বিষয়টা কি হবে, সেম হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। স্যার যে ওটা তো বলে দিলাম। ওকে, আচ্ছা আচ্ছা, নেগেটিভ মার্ক থাকবে কি? হ্যাঁ, নেগেটিভ মার্কের বিষয়েও আমাদের কোনো এখানে হচ্ছে বিস্তারিতভাবে কোনো কথা বলা হয় নাই। আমাদের হচ্ছে যে অ্যাডমিট কার্ডটা আসবে সেখানে যে নির্দেশনাগুলো থাকবে সেই নির্দেশনা অনুযায়ী হচ্ছে আমাদের পরবর্তী বিষয়গুলো আমরা বুঝতে পারবো। স্যার এক্সাম কোথায় হবে এটা বলে দিছি, এগুলো হয়ে গেছে। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? আমি ইউটিউবের কয়েকটা ভিডিও দেখেছি। ওকে, আচ্ছা স্যার সর্বোচ্চ কত টাকা লাগতে পারে ভর্তি আবেদনের জন্য? আচ্ছা, এটা একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে তোমাদের হচ্ছে একটা শিফটে চয়েস দেওয়ার জন্য তুমি যদি একটা শিফটে চয়েস দিতে চাও, ঠিক আছে, এটা নিয়ে একটা ভিডিও আছে, আর আমি তারপরে তোমাদেরকে এখানে হচ্ছে চয়েস লিস্টের জন্য কথাটা বলে দিই। একটা শিফটে অর্থাৎ তুমি কি করতে পারো, সর্বোচ্চ দুইটা শিফটে আবেদন করতে পারো, একটা শিফটে 10টা এবং দুইটা শিফট মিলায় 10টা 10টা 20টা। একটা শিফটের জন্য তোমাকে কি করতে হবে, 162 টাকা চার্জ সহ 162 টাকা। দুইটা শিফটের জন্য এই যে 162 গুণন 2, তার মানে হচ্ছে কি 162 প্লাস 162, এটা হচ্ছে তোমার চয়েস লিস্ট সাজানোর জন্য এই ফিটা তোমাকে প্রদান করতে হবে। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর তোমার চান্স হবে, চান্স হওয়ার পর নিশ্চয়ন ফি, সেই বিষয়গুলোতে আমরা পরবর্তীতে আসতেছি। তাহলে আমাদের প্রাথমিক কিছু প্রশ্ন কিন্তু এখানে বলে দিচ্ছি। স্যার দুইটা শিফটে যদি আবেদন করি তাহলে 10টা ইনস্টিটিউট 10টা টেকনোলজি, মানে হচ্ছে 10টা 10টা 20টা। তুমি কিন্তু এটাও করতে পারবা যে তুমি যদি উভয় শিফটে করো সেই ক্ষেত্রে তুমি হচ্ছে ধরো ডিপিআই মানে ঢাকা পলিটেকনিকে কি করলা, ঢাকা পলিটেকনিকে প্রথম শিফটে তুমি সিভিল দিলা, সিভিল টেকনোলজি দিলা, ঠিক আছে, সিভিল টেকনোলজি দিলা। আবার ডিপিআই তুমি কিন্তু দ্বিতীয় শিফটে ওই একই সিভিল টেকনোলজি দিতে পারবা। সেই ক্ষেত্রে তোমার ওই যে প্রথম শিফটের জন্য একটা কাউন্ট হলো, দ্বিতীয় শিফটের জন্য একটা কাউন্ট হলো। তার মানে হচ্ছে এটা প্রথম শিফটের 10টার মধ্যে একটা হয়ে গেল মানে 9টা আছে, দ্বিতীয় শিফটের 10টার মধ্যে একটা হয়ে গেছে মানে 9টা আছে, 9টা 9টা 18টা আছে। এইভাবে আশা করি তোমার কাছে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা। আবেদন ফি কত স্যার? ঠিক আছে, এই বিষয়গুলো আমরা কিন্তু বলছি। ওকে, আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন? 21 আগস্ট থেকে ডাউনলোড করতে পারবা। হ্যাঁ, অ্যাডমিট কার্ডের ব্যাপারটা তো বলছি শুরু থেকেই। ওকে, এখন আসো আমরা দেখি এখানে আমাদের আর পরবর্তীতে আর কোন বিষয় তারিখগুলো দেওয়া আছে। আমরা যদি এখান থেকে দেখি আমাদের যে বিষয়গুলো দেওয়া আছে আরো যেগুলো আমাদের তারিখ বা যে বিষয়গুলো আমাদের প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে কি ভর্তি পরীক্ষা গ্রহণ। আমরা তো বললাম যে ভর্তি পরীক্ষা হচ্ছে আমাদের কি 30শে আগস্ট, 30 ভর্তি পরীক্ষাটা কি আমরা কিন্তু বলছি যে তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে, 29শে আগস্ট, ঠিক আছে, 29শে আগস্ট, 29শে আগস্ট শুক্রবার। কত? 29 আগস্ট, 29 আগস্ট শুক্রবার তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষাটা সকাল 10টা থেকে 11টা পর্যন্ত চলবে। তার মানে ভর্তি পরীক্ষার সময়সীমা হচ্ছে 1 ঘন্টা। তারপর প্রথম পর্যায়ের ফলাফল, এখানে দেখো এই যে প্রথম পর্যায়ের ফলাফল, প্রথম পর্যায়ের নিশ্চয়ন, দ্বিতীয় প্রথম পর্যায়ের আবার মাইগ্রেশন, তারপর দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, এই বিষয়গুলো আমি তোমাদেরকে কমপ্লিটলি ক্লিয়ার করে দিব। শোনো, তোমাদের প্রথম পর্যায়ের ফলাফল বলতে এইখানে তোমরা যে ভর্তি পরীক্ষার আবেদন করলা, সেখানে যে কলেজ চয়েস দিলা, তারপর তোমাদের ভর্তি পরীক্ষা হইলো, ঠিক আছে? এখন ভর্তি পরীক্ষার পর তোমার হচ্ছে কি প্রথম পর্যায়ের রেজাল্ট দিবে। তার মানে তুমি ভর্তি পরীক্ষায় কত মার্ক পাইছো তার উপর ভিত্তি করে তোমার মার্কটা তো শো করবে, সাথে সাথে তুমি সেই মার্ক অনুযায়ী কোন যে চয়েস লিস্টটা সাজাইছো সেই চয়েস লিস্ট অনুযায়ী তোমার কোন টেকনোলজি বা ইনস্টিটিউটে চান্স হয়েছে সেটা শো করবে। এটা হচ্ছে প্রথম পর্যায়ের ফলাফল। প্রথম পর্যায়ে তুমি এখানে কোথায় চান্স পাইছো সেটা তোমাকে দেখাবে। ইঞ্জিনিয়ারিং এর জন্য করে থাকলে সেটাও শো করবে, এগ্রিকালচারের জন্য যদি করে থাকো সেটাও শো করবে, টেক্সটাইলের জন্য যদি করে থাকো সেটাও কিন্তু একই সাথে শো করবে। ক্লিয়ার? এখন যারা হচ্ছে প্রথম পর্যায়ে, অনেকেই হচ্ছে প্রথম পর্যায়ে চান্স হবে না, অনেকেরই প্রথম পর্যায়ে চান্স হবে না, তাদের ক্ষেত্রে করণীয় কি সেটাও আমি বলবো, সমস্যা নাই। এবং প্রথম পর্যায়ে যাতে চান্স হয় এই বিষয় সম্পর্কে আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী যারা আছো তোমাদেরকে কিন্তু আমরা গাইডলাইন দিব জুম লাইভ ক্লাসে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই, তোমাদের আবেদন নিয়ে কোনো হ্যাসেল পোহাইতে হবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম পর্যায়ের ফলাফলটা কত তারিখে দিচ্ছে? প্রথম পর্যায়ের ফলাফলটা দিচ্ছে হচ্ছে তোমাদের 4 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের 4 তারিখ হচ্ছে তোমাদের প্রথম পর্যায়ের ফলাফলটা প্রকাশ করা হবে। 4 তারিখে তোমরা ফলাফলটা দেখতে পারবা, প্রথম পর্যায়ের ফলাফল। তারপর আরেকটা বিষয় আছে যে প্রথম পর্যায়ের নিশ্চয়ন। নিশ্চয়ন বলতে যাদের প্রথম পর্যায়ের ফলাফলের ভিত্তিতে চান্স হয়েছে, মানে হচ্ছে ইনস্টিটিউট বা টেকনোলজি আসছে, তারা কি করবা, তোমাদের ওই ইনস্টিটিউট বা টেকনোলজিটা নিশ্চিত করবা। তার মানে নিশ্চিত করলে কি হবে, যে তুমি এই যে চান্সটা হয়েছে তোমার, এই চান্সে তুমি সন্তুষ্ট বা এই চান্সটা নিশ্চিত করলে তোমার হচ্ছে কি যে ভর্তিটা এটা কিন্তু নিশ্চিত হয়ে থাকলো। পরবর্তীতে সশরীরে যখন গিয়ে ভর্তি হতে হবে তখন কিন্তু তুমি সরাসরি গিয়ে ভর্তি হবা। এখানে আরো একটা বিষয় আছে, ভর্তি নিশ্চয়ন করার পর তোমার একটা অপশন থাকবে যে মাইগ্রেশন, ঠিক আছে? মাইগ্রেশনটা কি? তো যারা ভর্তি নিশ্চয়ন করবা প্রথম পর্যায়ে, তারা হচ্ছে অ্যাকাউন্টে যখন লগ ইন করবা তোমরা একটা অপশন পাবা মাইগ্রেশন অন করার বা অফ করার। তো মাইগ্রেশন অন অফ বলতে দেখো তুমি তো এখানে যদি একটা শিফটে আবেদন করো তাহলে 10টা, দুইটা শিফটে করলে 20টা। তো এখানে সাপোজ আমি উদাহরণস্বরূপ বলতেছি যে একজন শিক্ষার্থী সে কি করছে, এইরকম হচ্ছে ধরো হচ্ছে 4টা তার চয়েস লিস্ট আছে, 1 2 3 4টা চয়েস লিস্ট আছে। তো এখানে 4টা চয়েস লিস্টের মধ্যে তার তো যে কোনো একটাই চান্স হবে প্রথম পর্যায়ে। সাপোজ তার চান্স হয়েছে প্রথম পর্যায়ে সে এই 3 নাম্বার যে চয়েস লিস্টে যে 3 নাম্বার ইনস্টিটিউট বা টেকনোলজি ছিল সেটাতে চান্স হয়েছে, ওকে। তো এখানে যদি কি হয়, তার চান্স যদি হয় 3 নাম্বারটাতে, তাহলে সে ধরো 3 নাম্বারটা নিশ্চয়ন করলো, নিশ্চয়ন করে সে যদি মাইগ্রেশনটা অন রাখে, মাইগ্রেশন যদি অন রাখে তাহলে তার কি হবে জানো, তার হচ্ছে একটা সুযোগ থাকবে 2 নাম্বার বা 1 নাম্বারে তার এই যে নিশ্চয়ন করা চান্সটা এটা হচ্ছে 2 নাম্বার বা 1 নাম্বারে রূপান্তরিত হতে বা পরিবর্তন হতে। এটা কেন, এই সুযোগটা কেন? এটার কারণ হচ্ছে যেহেতু তুমি চয়েস লিস্টটা 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার এইভাবে সিরিয়ালে সাজাইছো, তার মানে তোমার কি 1 নাম্বার যে সাবজেক্ট এবং টেকনোলজি দিছো, মানে যে ইনস্টিটিউট দিছো সেটাতে তোমার আগ্রহ বেশি, 2 নাম্বারটা সেই অনুযায়ী আগ্রহের দ্বিতীয় লিস্ট, 3 নাম্বারটা আগ্রহের তৃতীয় পর্যায়। তো তৃতীয় পর্যায়টা যদি আসে তাহলে 1 এবং 2-এ তোমার আগ্রহটা থাকে। যদি তুমি চাও যে 3 নাম্বারটা তো হয়েছে ঠিক আছে আমি খুশি, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশনটা অফ করে দিতে পারো, তাহলে তোমার 3 নাম্বারটাই কি থাকবে, কনফার্ম থাকবে। আর যদি মাইগ্রেশনটা অন রাখো তাহলে তোমার যদি এখান থেকে সুযোগ হয় যে 2 নাম্বারটাতে সিট ফাঁকা আছে, এখনো পূর্ণ হয় নাই, সবাই এখানে হচ্ছে কি সবাই নিশ্চয়ন করে নাই বা এই 2 নাম্বার চয়েস লিস্টটা পূর্ণ হয় না, সেক্ষেত্রে মাইগ্রেশন অন থাকার ফলে তোমার ওই প্রথম পর্যায়ের মাইগ্রেশনের যে রেজাল্টটা, হ্যাঁ মাইগ্রেশনের যে রেজাল্টটা সেটা হচ্ছে 9 সেপ্টেম্বর দিবে। সো সেই রেজাল্টটা তুমি জানতে পারবা যে তোমার মাইগ্রেশনটা যদি হয়ে থাকে তাহলে তুমি এই 1 নাম্বার বা 3 নাম্বার যদি চান্স দেওয়া যায় তোমাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে কি হবে, ওই 1 নাম্বার বা 2 নাম্বার তোমার মাইগ্রেশনটা উপরের দিকে যাবে। একটা বিষয় তোমাকে ক্লিয়ার করে বলতে পারো যে স্যার আমার তো 3 নাম্বারটা আসছে, তাহলে আমার থার্ড চয়েস কমপ্লিট হয়েছে, এখন যদি মাইগ্রেশন অন করি তাহলে 4 নাম্বার 5 নাম্বার বা যদি নিচের দিকে চলে যায় সেগুলো তো আমার অপছন্দ, এই জন্য আমি নিচের দিকে রাখছি। তো এই ক্ষেত্রে তোমাকে বলে রাখি মাইগ্রেশনটা কখনোই নিচের দিকে যাবে না, মাইগ্রেশনটা অলওয়েজ কি হয়, নিচের দিক থেকে উপরের দিকে যাবে সুযোগ থাকলে, আর যদি সুযোগ না থাকে তাহলে যেটাতে চান্স আছে সেটাতে থেকে যাবে। মাইগ্রেশন বিষয়টা আশা করি তোমাদের সবার কাছে কমপ্লিট। এরপর তোমাদের হচ্ছে এখানে আমি হচ্ছে সরাসরি এখান থেকেই দেখে বলি, যেটা হচ্ছে কি মাইগ্রেশনের ফলাফল তো বললাম প্রথম পর্যায়ে, তারপর হচ্ছে অপেক্ষমান তালিকা হতে দ্বিতীয় পর্যায়ের ফলাফল। ওই যে যাদের প্রথম পর্যায়ে যাদের মানে রেজাল্ট আসলো না, মানে কি দেখাইছে, ওয়েটিং দেখাবে, যাদের কি হবে না, রেজাল্ট হবে না, তাদের কি দেখাবে, ওয়েটিং দেখাবে। ওয়েটিং যাদের দেখাবে তাদের যে রেজাল্টটা দ্বিতীয় পর্যায়ে আসবে এবং সেটার তারিখ হচ্ছে 9 সেপ্টেম্বর, অর্থাৎ ওই প্রথম পর্যায়ের মাইগ্রেশনের রেজাল্টের সাথে দ্বিতীয় পর্যায়ের, অর্থাৎ যারা প্রথম পর্যায়ে অপেক্ষমান বা ওয়েটিং এ ছিল তাদের রেজাল্টটা এখানে আসবে। ঠিক আছে, তাহলে তুমি এখানে যারা প্রথম পর্যায়ে যাদের চান্স হবে না ওয়েটিং এ থাকবে, তারা কিন্তু কোথায় আসবে, 9 তারিখে তারা কিন্তু দ্বিতীয় পর্যায়ের রেজাল্টে তাদের চান্স হয়েছে কিনা, ইনস্টিটিউট আসছে কিনা সেটা তারা জানতে পারবে। এবং দ্বিতীয় পর্যায়ের যে তোমাদের নিশ্চয়নটা, অর্থাৎ তোমার দ্বিতীয় পর্যায়ে যাদের চান্স হবে তারা তোমাদের যে নিশ্চয়নটা কনফার্ম করবা সেটা কবে করবা, সেটার জন্য তোমরা সময় পাবা হচ্ছে 9 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। ক্লিয়ার? আচ্ছা, তাহলে কিন্তু আমাদের দুইটা পর্যায় ক্লিয়ার হয়ে গেল। এখন দুইটা পর্যায় ক্লিয়ার হওয়ার পর আমাদের ভর্তির 3 নাম্বার পর্যায়ে একটা বিশেষ পর্যায় থাকবে, যেটা নিয়ে আমরা পরে আলোচনা করতেছি। তার আগে আমাদের কিছু কথা আছে, সেটা হচ্ছে কি তোমাদের এই যে সশরীরে যে তোমরা ভর্তি হবা, মানে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে মূলত হচ্ছে ভর্তির যে পূর্ণাঙ্গ কার্যক্রমটা সেটা মূলত কমপ্লিট। তবে 3 নাম্বার একটা স্পেশাল পর্যায় আছে, সেটা নিয়ে কথা বলতেছি। তার আগে হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন কমপ্লিট করার পর তোমাদের হচ্ছে প্রথম এবং দ্বিতীয়তে যারা চান্স পাইলা, প্রথম পর্যায়ে চান্স হইলো, তারপর হচ্ছে প্রথম পর্যায়ে মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ে যাদের আবার নতুন করে চান্স হইলো, তারা সশরীরে তোমাদের ওই নির্দিষ্ট যে ইনস্টিটিউটটা আসছে সেই ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হওয়ার যে তারিখটা সেটা বলা হয়েছে, মানে সেটার একটা চূড়ান্ত তালিকা দিবে। অর্থাৎ তোমাদের যে দুইবার রেজাল্ট দিল না, একবার প্রথম পর্যায়ে রেজাল্ট দিল, আরেকবার দ্বিতীয় পর্যায়ে রেজাল্ট দিল, এটা টোটাল চূড়ান্ত একটা তালিকা হিসাবে তোমাদের একটা চূড়ান্ত রেজাল্ট আসবে, সেটা হচ্ছে 14 তারিখ, সেপ্টেম্বরের 14 তারিখে।
হ্যাঁ তোমাদের হচ্ছে কি যে চূড়ান্ত তালিকাটা, তো এখান থেকে সরি তোমাদের হচ্ছে চূড়ান্ত তালিকাটা প্রকাশ করবে হচ্ছে সরি 11 তারিখ, সেপ্টেম্বরের 11 তারিখ হচ্ছে তোমাদের চূড়ান্ত তালিকাটা প্রকাশ করবে। এবং ওই চূড়ান্ত তালিকায় তুমি তোমার রুল এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে জানতে পারবা যে তোমার ফাইনালি কোন ইনস্টিটিউটে কোন টেকনোলজিটা আসছে। এটা হচ্ছে তোমার ফাইনাল রেজাল্ট। ওকে, তো এই ফাইনাল রেজাল্টের ভিত্তিতে তোমাকে যে ইনস্টিটিউটে চান্স হবে সেই ইনস্টিটিউটে গিয়ে সরাসরি ভর্তি হয়ে আসতে হবে। তো সরাসরি ভর্তি হওয়ার যে তারিখটা সেটা হচ্ছে তোমাদের সশরীরে ভর্তি হওয়ার জন্য 14 তারিখ থেকে, সেপ্টেম্বরের 14 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সময় পাবা। এখন এখানে একটা আমাদের কি আছে, কথা আছে, এই যে 14 তারিখ থেকে 15 তারিখ যে ভর্তি, যে সশরীরে গিয়ে ইনস্টিটিউটে গিয়ে যে ভর্তি হতে হবে, এই ভর্তি এই সময়ের মধ্যে যারা হতে পারবা না, তুমি নিশ্চয় চান্স পাইছো, নিশ্চয়ন করছো, বাট 14 থেকে 15 তারিখে উপস্থিত হয়ে ভর্তি হইতে পারলা না, যদি ব্যর্থ হও তাহলে কিন্তু তোমাদের ভর্তিটা কি হয়ে যাবে, ভর্তি নিশ্চয়ন সহ ভর্তিটা বাতিল হয়ে যাবে। তার মানে ওই ভর্তিটা বাতিল হয়ে গেলে তোমার ওই আসনটা ফাঁকা, ওই যে আসনটা ফাঁকা হইলো, ওই ফাঁকা আসনে যাদের দ্বিতীয় পর্যায়েও চান্স হয় নাই তারা ওই ফাঁকা আসনে আবেদন করার জন্য সুযোগ পাবে। কিন্তু তুমি যে ভর্তি হতে ব্যর্থ হইলা তখন কিন্তু তুমি আর ওই সুযোগটা পাবা না। অবশ্যই তোমাকে যারা দ্বিতীয় পর্যায়ে এবং প্রথম পর্যায়ে চান্স পাবা, চূড়ান্ত তালিকায় যাদের লিস্টে যাদের নাম আসবে তারা কিন্তু অবশ্যই এই তারিখটার মধ্যে গিয়ে ভর্তি হয়ে তোমাকে কি করতে হবে, তোমার ভর্তিটাকে নিশ্চিত করতে হবে। এবং তোমার যে প্রথম পর্বের যে ক্লাস শুরু, একাডেমিক যে ক্লাস শুরু হবে সেটা হচ্ছে 15 সেপ্টেম্বরে তোমাদের ক্লাসটা শুরু হবে। তো 15 সেপ্টেম্বরে যদি ক্লাস শুরু হয় এরপরেও কিন্তু তোমাকে রেগুলার রেগুলার কিছুদিন ক্লাস করতে হবে, তা না হলেও কিন্তু তোমার ভর্তি পরীক্ষা ভর্তিটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই 15 তারিখ থেকেই তোমাদেরকে রেগুলার ক্লাসটা শুরু করার একটা টেন্ডেন্সি, যেভাবেই হোক কষ্ট করে হলেও তোমাকে রেগুলারিটিটা 2-3 দিন মেনটেন করতে হবে, তা না হলে ভর্তিটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, তো এখন দেখো এই যে যারা ভর্তি হতে ব্যর্থ হবে বা এখানে যে আসন ফাঁকা হবে সেই আসনগুলোর কি হবে, সেই আসনগুলাতে হচ্ছে যারা দ্বিতীয় পর্যায়ে চান্স পায়নি তারা আবেদন করার সুযোগ পাবে। আবেদন করার সুযোগ কিভাবে পাবে? তোমরা যারা এই যে ভর্তি পরীক্ষার আবেদন করছিলা তোমাদের দ্বিতীয় পর্যায়ে যাদের চান্স হয়নি তারা হচ্ছে তোমাদের একটা তারিখ দেওয়া হবে, যে তারিখটা হচ্ছে মূলত এই যে তোমাদের হচ্ছে কি 23শে সেপ্টেম্বর একটা ডেট থাকবে, যে 23শে সেপ্টেম্বরে তোমরা কি করতে পারবা, যারা দ্বিতীয় পর্যায়ে চান্স পাও নাই তারা হচ্ছে 23শে সেপ্টেম্বর তোমাদের যে চয়েস লিস্টটা সেটা এডিট করার সুযোগ পাবা। কেন এডিট করবা? কারণ তুমি যে চয়েস লিস্ট ইতিমধ্যে সাজাইছো সেই চয়েস লিস্ট অনুযায়ী তোমার হচ্ছে যে টেকনোলজি বা ইনস্টিটিউট সেটার সিট ফিল আপ হয়ে থাকতে পারে, তাই না? তো সিট যদি ফিল আপ হয় সেই চয়েস লিস্ট যদি তুমি এডিট না করো তাহলে ফিল আপ হওয়া ইতিমধ্যে ফিল আপ হওয়া সিট কিন্তু তুমি পাবা না। তো এই কোন ইনস্টিটিউটে সিট ফাঁকা আছে এটা কিন্তু ওয়েবসাইটে দেখা যাবে, বা আমরা তোমাদেরকে গাইডলাইন দিব যে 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 ইনস্টিটিউটে সিট ফাঁকা আছে সেই সেই ইনস্টিটিউটে তোমরা আবেদন করবা। আবেদন করার সাথে সাথে তোমাদের হচ্ছে কি রেজাল্টটা চলে আসবে।
মানে তুমি যখন কি করবা, ওই 23 তারিখে আবেদন এডিটটা করবা, এডিট করার সাথে সাথে সাবমিট দেওয়ার সাথে সাথে তোমার ওই ফাঁকা সিট অনুযায়ী কিন্তু তোমার সাথে সাথে রেজাল্টটা চলে আসবে, এবং রেজাল্ট চলে আসলে তুমি তখনই কি করতে পারো, তোমার ভর্তিটাকে নিশ্চয়ন করে ফেলতে পারবা, ঠিক আছে? আচ্ছা, আশা করি বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার। এখন আরো যদি ক্লিয়ারলি তোমাদের কিছু জানার থাকে তাহলে একটু বলো, আবেদন কি করব, আবেদন কি করব কবে থেকে? এটা তো আমরা শুরুতেই বলেছি আবেদন কবে করতে হবে, এটা বলে দিছি আমরা। স্যার দুটো শিফটে কি একই পরীক্ষা? হ্যাঁ, উভয় শিফটের জন্য একটাই পরীক্ষা। Diploma in engineering, diploma in agriculture, টেক্সটাইলের জন্য একটাই পরীক্ষা। একটা আগে যেমন ওই এসএসসির একই জিপিএ দিয়ে তুমি হচ্ছে সকল কোর্স, সকল টেকনোলজি, সকল হচ্ছে উভয় শিফটে আবেদন করার সুযোগ পাইতা, সেরকম এখনো সিস্টেম একই, শুধু ভর্তি পরীক্ষাটা যুক্ত হয়েছে, আর কিছু নতুন নাই, ঠিক আছে? আচ্ছা স্যার ঢাকা থেকে এক্সাম দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই, তুমি হচ্ছে কেন্দ্র সিলেক্ট করার কি পাবা, অপশন পাবা, তুমি হচ্ছে সেখান থেকে আবেদন করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এবার কোনো ভোকেশনাল কোটা নেই। ভোকেশনাল কোটার কথা যারা বলতেছো, আসলে দেখো তোমাদের হচ্ছে কোটার যে ব্যাপারটা, তোমাদের ভোকেশনাল কোটা কিন্তু সরাসরি কোনো সার্কুলারে কিন্তু সরাসরি উল্লেখ থাকে না, যে এত পার্সেন্ট ভোকেশনাল কোটা বা এই জাতীয় কিছু, এটা কিন্তু সরাসরি কখনো উল্লেখ করা থাকে না সার্কুলারের মাধ্যমে বা সার্কুলারের মধ্যে। তো এটা হচ্ছে তোমাদের যখন এখান থেকে কি করা হবে, যে যখন আমরা এরকম রেজাল্ট পাবো সেই অনুযায়ী আমরা হচ্ছে আইডিয়া করতে পারবো, বা এটা অভ্যন্তরীণভাবে থাকতে পারে, হিডেন থাকতে পারে। তো এটা আসলে শিওর না যায় তোমাদের এই কোটাটা একদম বাতিল করা হয়েছে। আসলে কোটাটা বাতিল করার সম্ভাবনা খুবই কম, কারণ এখানে কিন্তু ভোকেশনাল শিক্ষার্থীদেরকেই বেশি অগ্রাধিকার দেওয়া হয় হচ্ছে এই ডিপ্লোমা কোর্সগুলোর জন্য, ঠিক আছে? এটা নিয়ে তোমাদের হ্যাসেল পোহাইতে হবে না। আর তোমরা যারা আমাদের কোর্সে আসো, তোমাদের কোটা নিয়ে চিন্তাও করতে হবে না। তোমাদেরকে আমরা এই সময়ের মধ্যে এমন ভাবে প্রস্তুত করব, তোমরা জেনারেল শিক্ষার্থীদের সাথে টেক্কা দিয়ে তোমরা ভর্তি পরীক্ষায় কি করতে পারবা, ভালো ফলাফল করতে পারবা। তো সেই ক্ষেত্রে যারা এখন আমাদের কোর্সে ভর্তি হও নাই, তারা কিন্তু অবশ্যই আমাদের কোর্সটা সম্পর্কে বিস্তারিত জানতে কল করতে পারো বা ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে কিনা একটু আমি কমেন্টে দেখতে চাই। প্রথম শিফট দ্বিতীয় শিফট আলাদা কোশ্চেন হবে না, সবার জন্য একই কোশ্চেন, একই কোশ্চেন, এক যুগে একটাই পরীক্ষা হবে, ঠিক আছে? একই সিলেবাস, একই কোশ্চেন, একই সময়, একই সাথে, একই তারিখে, একই বিষয়ে, একই সিলেবাসে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। কোন টেকনোলজি বেস্ট? তুমি যেই টেকনোলজিতে নিজেকে স্কিলফুল করে গড়ে তুলতে পারবা সেটাই বেস্ট। তুমি সিভিল পড়লা, তুমি সিভিল আর ইলেকট্রিক্যালের কথা এখানে বলতেছো, বাট তুমি সিভিল বা ইলেকট্রিক্যাল, ধরো হচ্ছে তোমার ফ্রেন্ড সিভিলে পড়ে, তুমি ইলেকট্রিক্যালে পড়ো, তোমার ফ্রেন্ড সিভিলের যে যে বিষয়বস্তুগুলো আছে খুব সুন্দরভাবে শিখেছে, থিওরি বলো প্র্যাকটিক্যাল বলো, সে হচ্ছে কোনো কিছু মিস করে না, একদম ফুলফিল ভাবে নিজেকে তৈরি করছে। আর তুমি ট্রিপলি, যেটা মনে হইতে পারে তোমার কাছে যে খুব ভালো সাবজেক্ট, বাট তুমি হচ্ছে প্র্যাকটিক্যাল থিওরি এগুলা মিস করছো বা নিজেকে প্রস্তুত করতে পারো না, তাহলে কিন্তু কোনো লাভ নাই। সেরা টেকনোলজি হলেও কিন্তু তুমি তার থেকে পিছিয়ে, তাই তো? তার মানে এখানে টেকনোলজি কোনো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে তোমার নিজেকে স্কিলফুল করতে হবে, নিজের যে যোগ্যতাটা সেটা কিন্তু তোমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। আসো, আর কোনো প্রশ্ন আছে কিনা? শিফট মানে কি? শিফট মানে হচ্ছে এই যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো বা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটগুলো, এগুলো হচ্ছে দুইটা শিফটে পরিচালিত হয়। শিফট মানে সকাল এবং বিকাল, ঠিক আছে? মানে একটা হচ্ছে মানে ধরো হচ্ছে এটা একটা ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটের যে ক্লাস কার্যক্রমটা, ক্লাস পরিচালনাটা, এটা হচ্ছে দুইটা সময় হয়ে থাকে, একটা হচ্ছে সকাল আর একটা হচ্ছে দুপুর। আমরা সাধারণত এখানে হচ্ছে ডে, মর্নিং এবং ডে বলে থাকি। মানে মর্নিং যেটা সাধারণত হচ্ছে সকাল 8টা থেকে হচ্ছে দুপুর 1:30 পর্যন্ত হচ্ছে ক্লাস টাইম থাকে, এটা হচ্ছে মর্নিং শিফট বা ফার্স্ট শিফট। আর সেকেন্ড শিফট যেটা হচ্ছে আমাদের ডে শিফট আমরা বলে থাকি, ডে শিফট, হ্যাঁ, তো সেটা হচ্ছে সাধারণত এখান থেকে 1:30 থেকে দুপুর 1:30 থেকে, এখানে রুটিন অনুযায়ী টাইম চেঞ্জ থাকে। তো এটা হচ্ছে সেমিস্টার অনুযায়ী সময় অনুযায়ী তোমাদেরকে এই সময়টা পরিবর্তিত থাকে। মানে হচ্ছে মূলত যে সকাল থেকে দুপুর পর্যন্ত যে কার্যক্রমটা চলে সেটা হচ্ছে মর্নিং শিফট, এবং দুপুর থেকে বিকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত যে কার্যক্রমটা চলে সেটা হচ্ছে কি দ্বিতীয় শিফট। এখানে আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখা ভালো, প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট সম্পূর্ণ ভিন্ন। ভিন্ন বলতে প্রথম শিফটের যে তোমার ডিপার্টমেন্ট প্রধান, তোমার শিক্ষক যারা আছে তারা কিন্তু প্রথম শিফটের জন্য আলাদা এবং দ্বিতীয় শিফটের জন্য কিন্তু আলাদা আলাদা শিক্ষক দিয়ে কিন্তু ক্লাস কার্যক্রমগুলো পরিচালিত হয়। কারণ তোমরা এখানে যদি প্রথম শিফটে যে শিক্ষকরা আছে তারা যদি দ্বিতীয় শিফটে ক্লাস নেয়, তাহলে কিন্তু এখানে প্রথম শিফটে পড়াইতে পড়াইতে দ্বিতীয় শিফট পর্যন্ত গেলে কিন্তু এখানে একটা কি আসবে, ক্লান্তি আসবে, পড়াশোনাতে বিঘ্ন ঘটবে। এই জন্যই মূলত এইভাবে ক্লাস কার্যক্রমটা পরিচালনা করা হয়। আশা করি তোমার কাছে ক্লিয়ার হয়েছে। এরপর আসা আর কোনো প্রশ্ন আছে কিনা তোমাদের? আজকে আবার ক্লাসও করাইতে হবে, যে নাইমুর স্যার দাঁড়ায় আছে ক্লাস নেওয়ার জন্য তোমাদের। তো ক্লাস যদি না হয়, ভর্তি প্রিপারেশন যদি না নেও, তাহলে কিন্তু এতগুলো কথা শুনে কোনো লাভ নাই। ক্লাস কিন্তু আমাদেরকে চালায় যেতেই হবে, ঠিক আছে? আচ্ছা, আমি একটু দেখি আরো কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে কিনা। জেনারেল পরীক্ষার ডিপ্লোমা পরীক্ষা কি একই প্রশ্ন হবে? হ্যাঁ, সবার জন্য একই প্রশ্ন, আমি তো বলে দিলাম সকল বিষয়বস্তুর জন্য প্রশ্ন একটাই, একই সিলেবাস, একই প্রশ্ন, একই মান, একই সময়। চাঁদপুর থেকে পরীক্ষা দেওয়া যাবে কিনা? তোমরা এরকম সিলি সিলি প্রশ্ন যদি করো, অ্যান্সার দেওয়ার পরও, তাহলে কিন্তু সমস্যা। জেলাভিত্তিক তোমাদের কেন্দ্র সিলেক্ট করার অপশন থাকবে, ঠিক আছে? এটা ভর্তি পরীক্ষার আবেদন যখন করবা সেই অপশনের মধ্যে আরো ক্লিয়ারলি পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? স্যার গণিতে সর্বনিম্ন কত থাকলে আবেদন করতে পারবো? সর্বনিম্ন এখানে আমি মার্কটা বলে দিই, যারা তোমরা মার্ক দেখেছো তোমাদের হচ্ছে কি কমপক্ষে 50 থেকে হচ্ছে কমপক্ষে 50 পেতে হবে। কমপক্ষে তুমি যদি 50 পেয়ে থাকো তাহলে তুমি হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবা, গণিত বা উচ্চতর গণিত। কমপক্ষে 50 মানে হচ্ছে জিপিএ 3 থাকতে হবে তোমাকে, জিপিএ 3 কিন্তু থাকতে হবে, তা নাহলে তুমি আবেদন করতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, মানে হচ্ছে মার্ক হিসেবে 50 এবং জিপিএ হিসেবে 3.00।
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে তাহলে আমার যে কথাবার্তাগুলো বা আমার যে বিষয়বস্তুগুলো আমি আশা করি কমপ্লিট করতে পারছি। তারপরেও যাদের প্রশ্ন থাকবে তোমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ফলো সাবস্ক্রাইব করে রাখো, সেখানে আমরা আরো বিস্তারিত ভিডিও দিব। আর তোমরা যারা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী আছো তাদের তো কোনো সমস্যাই নাই, তোমরা যে কোনো সময় আমাদেরকে মেসেজ করতে পারো, বা আমাদের যে জুম লাইভ ক্লাস রয়েছে 9:30টায়, সেখানেও কিন্তু তোমরা স্যারের সাথে কথা বলার সুযোগ পাবা ক্লাস শেষে। আরো বিস্তারিত বিষয় নিয়ে আমরা হচ্ছে পরবর্তী সময়ে আরো কথা বলবো, ঠিক আছে? সবাই একটু কি করো, কত পেলে পাস? আচ্ছা, আমি এই প্রশ্নের অ্যান্সারটা দিয়ে শেষ করে দিই, ঠিক আছে? কত পেলে পাস, পাশের বিষয়টা শেষ করে দিই। দেখো এখানে আমি তোমাদেরকে বারবার একটা বিষয় বলছি, ভর্তি পরীক্ষায় কিন্তু পাস এবং ফেলের উপর ভিত্তি করে কিন্তু কখনোই তোমার টেকনোলজি বা ইনস্টিটিউট বাছাই হবে না। ধরো এখানে ধরো হচ্ছে কি 2 লাখ শিক্ষার্থী, আমরা ধরে নিচ্ছি নাম্বার একটা ধরে নিচ্ছি 2 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। সাপোজ 2 লাখ শিক্ষার্থী যে 100 মার্কের পরীক্ষা দিবে, সাপোজ 2 লাখের মধ্যে সবাই পাশ করছে, পাস মার্ক হচ্ছে তোমাদের হচ্ছে কি 40, পাস মার্ক বলা হয়েছে একটা নীতিমালাতে তোমাদেরকে বলছিল যে 40 পেতে হবে সর্বনিম্ন, তাহলে এটা হচ্ছে কাট অফ মার্ক 40। তো এখন ধরো হচ্ছে কি এখানে যে 40 পাবে না এরকম শিক্ষার্থী কিন্তু খুবই কম আছে, 100-র মধ্যে 40 পাবে সবাই, কারণ জিপিএর মধ্যে 30 তো অলরেডি তো দেওয়া হয়েছে, তাই না? এখানে তো আর কোনো বিষয় নাই, তো 40 তো সবাই পাবে, পাস সবাই করবে। তো সবাই যদি পাস করে এখানে সবার তো আর চান্স হবে না, তাই না? তো এখানে দেখো পাস মার্কের কথা চিন্তা করে লাভ নাই, তোমাকে কি করতে হবে, মেরিট লিস্টে আগে আসতে হবে এবং সর্বোচ্চ নাম্বার পেয়ে তোমার চান্সকে নিশ্চিত করতে হবে, ঠিক আছে? শুধু পাস মার্ক পেলে হবে না। আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। ওকে, আচ্ছা ঠিক।